আসসালামু আলাইকুম, Purple Fabrics থেকে আপনাদেরকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো শত ভিউয়ার্স, আবারও চলে আসলাম দীর্ঘদিন পরে নতুন একটি হোমটেক্সের চাদরের ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে আপনাদেরকে বেশ কয়েকটা কালার দেখাবো, পাশাপাশি ডিটেলস সব কিছু বলে দিব, প্রাইসটাও আপনাদেরকে বলে দিব। তো যারা সবসময় ব্র্যান্ডের প্রোডাক্ট নিতে চান তারা এই ভিডিওটা কেউ মিস করবেন না। চমৎকার কালেকশন দিয়ে সাজানো আজকের এই ভিডিওটা, অরিজিনাল হোমটেক্সের চাদরগুলি। এই যে দেখেন, প্রতিটা কালারই একটা থেকে এক একটা চমৎকার সব কালেকশন। তো প্রতিটা চাদরেই আপনার কিং সাইজের হবে, 90 ইঞ্চি বাই 100 ইঞ্চি, আর অরিজিনাল হোমটেক্স নিশ্চিতভাবে আপনারা নিতে পারেন। প্রতিটা চাদরের মধ্যে হোমটেক্সের লোগো দেওয়া থাকবে এবং প্রত্যেকটা চাদরেরই বিএসটিআই অনুমোদিত থাকবে, 100% ল্যাব টেস্টেড। তাই আপনারা নিশ্চিতভাবে ঘরে বসেই ভালো মানের প্রোডাক্ট Purple Fabrics থেকে পেয়ে যাবেন। প্রতিটা চাদরই আপনারা রিজনেবল প্রাইসেই Purple Fabrics থেকে পাবেন। Purple Fabrics প্রতিনিয়ত ব্র্যান্ডের প্রোডাক্ট আপনাদেরকে কম প্রাইজেই দেওয়ার চেষ্টা করে। তো কিং সাইজের এই চাদরগুলি আপনারা যারা নিতে চান তারা দেরি না করে দ্রুতই যার যেই কালারটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যদি আপনি পাঠিয়ে দেন, অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আমরা আপনার ঠিকানায় কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে সম্পূর্ণ হোম ডেলিভারি করে দিব। শুধু ঢাকার বাইরে থেকে যারা অর্ডারটা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে চান তারা শুধু ডেলিভারি চার্জ 150 টাকা অগ্রিম দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। আর ঢাকা থেকে যারা অর্ডার করবেন তারা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট পাবেন। প্রোডাক্ট পাওয়ার পরেই আপনারা টাকাটা পেমেন্ট করতে পারবেন। তো শতভাগ গ্যারান্টি সহকারে একমাত্র Purple Fabrics আপনাদেরকে প্রতিনিয়ত ব্র্যান্ডের প্রোডাক্ট দিয়ে থাকে। তো চাদরের জগতে হোমটেক্সের ব্যাপারে নতুন করে আর মনে হয় বলার কিছু নাই। যারা রেগুলারলি চাদর ইউজ করেন তারা জানেন যে হোমটেক্সের গুণগত মান। প্রত্যেকটা চাদরের মধ্যে এভাবে কিউআর কোড দেওয়া থাকবে। ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে আপনারা প্রোডাক্ট খুলে দেখে তারপরে রাখবেন। প্রত্যেকটা চাদরের সাথেই আপনারা দুইটা পিলু কভার পাবেন। তো প্রতিটা চাদরের প্রাইস পড়বে ফিক্সড প্রাইস 1550 টাকা। কোম্পানির মূলত প্রাইস হলো 1650 টাকা। তো আমরা 100 টাকা ডিসকাউন্ট দিয়ে আপনাদেরকে 1550 টাকায় দিচ্ছি। তো আপনারা দয়া করে কেউ দামাদামি করবেন না, প্রাইসটা ফিক্সড থাকবে। যার ভালো লাগবে দ্রুত, যার যে কালারটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা পাঠিয়ে দিবেন। অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিলেই আপনার অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। এছাড়াও যারা বিস্তারিত হোমটেক্সের চাদরের সম্বন্ধে জানতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে যোগাযোগ করে আপনারা জেনে নিতে পারবেন। তো কিং সাইজের প্রত্যেকটা চাদরই আপনারা পেয়ে যাবেন। প্রতিটা চাদরই এক ফুলের মধ্যে হবে। চমৎকার সব কালেকশন নিয়ে আসছি, দৃষ্টিনন্দন চাদরগুলি আপনাদের মন কাড়ার মতো। আর এই কাপড়গুলি আপনারা এই চাদরগুলি যখন ব্যবহার করবেন, এই চাদরগুলিতে আপনারা তো এই চাদরগুলি যারা আপনারা ইউজ করবেন তারা এটার মধ্যে আলাদা একটা ফিল অনুভব করবেন। প্রতিটা কাপড়ই কটন টুইল ফেব্রিক্সের মধ্যে হবে, আর কাপড়ের গুণগত মান ইনশাল্লাহ অনেক ভালো হবে। হোমটেক্সের উপরে বাংলাদেশে কোনো চাদর নেই। আজে বাজে অনেক ব্র্যান্ডের সেম প্রিন্টগুলো আপনাদেরকে হয়তোবা কমে দিবে, কিন্তু হোমটেক্সের চাদর যদি আপনাকে নিতে হয় তাহলে আপনাদেরকে 1550 টাকা করেই পারচেস করতে হবে। তো সবসময় ভালো মানের প্রোডাক্ট একটু প্রাইসটা বেশি থাকে। আপনার সেম প্রিন্টগুলো হয়তো বা আজে বাজে অনেক কোম্পানি করে আপনাদেরকে কমে দিবে, কিন্তু ওই চাদরগুলি ইউজ করে আপনারা কমফোর্ট ফিল করবেন না। আপনার বেডরুমকে একদম রাঙাতে হোমটেক্সের চাদরই সেরা। তো দেরি না করে আপনারা নিয়ে নিতে পারেন। প্রতিটা কালারই অনেক সুন্দর হবে এবং কাপড়ের গুণগত মানও অনেক ভালো হবে। আর Purple Fabrics প্রতিনিয়ত আপনাদেরকে কম প্রাইজেই দিয়ে থাকে। তো হোমটেক্সের ওয়েবসাইটের মধ্যে যে প্রাইসটা দেওয়া আছে ওখানে 1650 টাকা প্রাইস। তো আপনারা যারা আমাদের কাছ থেকে পারচেস করতে চান 100 টাকা কমে 1550 টাকায় আপনারা এই লাক্সারিয়াস প্যানেল চাদরগুলি আমাদের কাছে পেয়ে যাবেন। তো নতুন করে আর কিছু বলার নেই, আপনারা প্রোডাক্ট হাতে যাওয়ার পরে ইনশাল্লাহ আপনারা অনেক খুশি হয়ে যাবেন আশা করি। কারণ ডেলিভারি ম্যান প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে আপনি হোমটেক্সের ডিটেলস সব কিছু দেখে তারপরে প্রোডাক্টটা রাখবেন। প্রত্যেকটা চাদরই দেখার মতো। তো তার সাথে দুইটা পিলু কভারও পাবেন। পিলু কভারের মধ্যে চেইন দেওয়া থাকবে। পিলু কভারের সাইজগুলি হবে 20 ইঞ্চি বাই 30 ইঞ্চি। আর কেউ যদি এই চাদরগুলি কোলবালিশ সহকারে নিতে চান সেক্ষেত্রে আপনাকে এক্সট্রা 200 টাকা দিতে হবে, অর্থাৎ 1550 টাকার জায়গায় 1750 টাকা দিলে আপনি কোলবালিশ সহকারে পেয়ে যাবেন। আর সরাসরি যারা আসতে চান, সরাসরি আসতে হলে আসতে হবে Demra staff quarter, Haji Islam plaza মার্কেটের দ্বিতীয় তলায় পার্পেল ফেব্রিক্সে আসলেই আপনারা সরাসরি এসে দেখে নিতে পারবেন। আর যারা অনলাইনের মধ্যে নিতে চান সারা বাংলাদেশে শতভাগ হোম ডেলিভারি পাবেন। আর প্রাইস ফিক্সড থাকবে। ঢাকার বাইরে থেকে যারা অনলাইনে অর্ডার করবেন ডেলিভারি চার্জ 150 টাকা, ঢাকার ভিতরে 80 টাকা ডেলিভারি চার্জ। তো সব জায়গায় মূলত ক্যাশ অন ডেলিভারিতে পাচ্ছেন আপনারা। প্রোডাক্ট হাতে যাওয়ার পরেই টাকাটা পেমেন্ট করতে পারতেছেন। আর শুধু ঢাকার বাইরে থেকে আপনার ডেলিভারি চার্জ ছাড়া আমরা কোনো অগ্রিম টাকা নিতেছি না। এছাড়াও আপনারা যেই প্রোডাক্টটা নিতে চান সেই প্রোডাক্টটা সম্বন্ধে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনারা বিস্তারিত জেনে তারপরে অর্ডারটা কনফার্ম করবেন। ভিডিও কলের মাধ্যমে দেখেও আপনারা নিতে পারবেন। আর যারা হোলসেলে নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা একটু কমে পাবেন। তো হোলসেলে নিতে হলে মিনিমাম আপনাকে 20টা নিতে হবে, এর নিচে হলে আমরা কন্ডিশনের মাধ্যমে হোলসেলে দেই না। আর যারা এক পিস, দুই পিস, পাঁচ পিস নিতে চান, তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডারটা কনফার্ম করতে পারবেন। তো দেরি না করে দ্রুতই আপনার পছন্দের কালারটা সিলেক্ট করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারেন। তো সবাই ভালো থাকবেন এই প্রত্যাশা ব্যক্ত করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালাম।